পঞ্চায়েত ভোটের সময় তৃণমূলকে ফাঁসাতে নিজের বাড়িতে বোমাবাজি কাণ্ডে নাম জড়ানো সিপিএমের প্রার্থী দম্পতি লোকসভা ভোটের আগে যোগ দিলেন পদ্ম শিবিরে। পঞ্চায়েত ভোটের সময় তৃণমূলকে ফাঁসাতে নিজের বাড়িতে বোমা মারানোর অভিযোগ উঠেছিল সিপিএমের প্রার্থী দম্পতির বিরুদ্ধে। তা নিয়ে তখন তোলপাড় পড়ে পূর্ব বর্ধমানের JAMALPUR এলাকা। সেই প্রার্থী দম্পতি সুশান্ত মণ্ডল ও দেবিকা দেবনাথ সিপিএমের বিরুদ্ধে বিষোদ্গার করে চতুর্থ দফার লোকসভা ভোটের প্রাক্কালে যোগদান করলেন বিজেপিতে। সোমবার ভোটের দিন JAMALPUR এর দোলরডাঙ্গা এলাকার বুথে সিপিএম ও বিজেপির সঙ্গে সমানে সমানে টক্কর দিতে আসরে নামবেন সুশান্ত ও তার স্ত্রী দেবিকা। তাদেরকে সিপিএম ও তৃণমূলের নেতারা কোনো গুরুত্ব দিতে না চাইলেও বিজেপি নেতৃত্বের বক্তব্য এবার কাঁটায় কাঁটায় টক্কর।
চলছে চলবে চলছে চলবে। বিজেপি জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। বিজেপি জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ।
পঞ্চায়েত ভোটে JAMALPUR এক পঞ্চায়েতের একশো একচল্লিশ নম্বর বুথে সিপিএমের প্রার্থী ছিলেন সুশান্ত মণ্ডল। তার স্ত্রী দেবিকা দেবনাথ একই পঞ্চায়েতের একশো উনচল্লিশ নম্বর বুথে সিপিএমের প্রার্থী ছিলেন। ওই পঞ্চায়েতের অন্তর্গত উত্তর মোহনপুর গ্রামে তাদের বাড়ি। এই দম্পতি প্রার্থীকে নিয়ে পঞ্চায়েত ভোটের প্রচারে ঝড় তুলেছিলেন সিপিএমের নেতাকর্মীরা। পঞ্চায়েত ভোটের সময় দেবিকা ও সুশান্তকে লাল ঝান্ডা কাঁধে নিয়ে সিপিএমের মিটিং মিছিলে প্রথম সারিতেই দেখা যেত। এহেন প্রার্থী দম্পতির বাড়িতে দু হাজার তেইশ সালের পঁচিশে জুন ভোর রাতে বোমা বিস্ফোরণের ঘটনা ঘটে। বাড়িতে বোমা ছুঁড়ে মারার ঘটনায় স্থানীয় তৃণমূল কর্মীরা ঘটিয়েছে বলে অভিযোগ তুলে সুশান্ত ও দেবিকা ওই দিন সোচ্চার হয়। সিপিআইএমের JAMALPUR এক এরিয়া কমিটির সম্পাদক সুকুমার মিত্র এলাকার দুই তৃণমূল কর্মী তারক বিশ্বাস ও দেবব্রত সেনগুপ্ত হরফে দেবুকে দুষ্কৃতী আখ্যা দিয়ে বোমা মারার ঘটনার দায়ী করে পার্টির প্যাডে JAMALPUR থানায় অভিযোগ দায়ের করেন। পুলিশ সেই অভিযোগে তদন্ত শুরু করে। তারই মধ্যে পঞ্চায়েত ভোট প্রক্রিয়া সম্পন্ন হয়। ভোটে সিপিএমের প্রার্থী দম্পতি পরাজিত হন। এদিকে ভোট মিটতেই সিপিএমের প্রার্থী দম্পতির বাড়িতে বোমা বিস্ফোরণের ঘটনায় চাঞ্চল্যকর তথ্য ফাঁস করে। পুলিশ দাবি করে, পঞ্চায়েত সদস্য হওয়ার জন্য মরিয়া হয়ে উঠেছিল ওই প্রার্থী দম্পতি। তাই এলাকার তৃণমূল কর্মীদের ফাঁসাতে দম্পতি তাদের পার্টির লোককে দিয়েই নিজেদের বাড়িতে বোমা মারা করায়। বোমা মারার অভিযোগে পুলিশ সুশান্ত সহযোগী স্থানীয় সিপিএম কর্মী রাম সরকারকে গ্রেপ্তার করে। এরপরই উত্তর মোহনপুরের বাড়ি ছেড়ে বেপাত্তা হয়ে যায় দম্পতি সুশান্ত ও দেবিকা। পরে অনেক খোঁজ চালিয়ে উত্তর চব্বিশ পরগনার ঘোলা থানা এলাকা থেকে সুশান্ত সরকারকে গ্রেপ্তার করা হয়। সাথে সাথে পুলিশ সিপিএমের প্রার্থী দম্পতি রাজ্য সরকারের গতিধারা প্রকল্পের যে গাড়িটি ব্যবহার করতেন সেটিও বাজেয়াপ্ত করে। পুলিশ দাবি করে, ওই গাড়িতে করেই নদিয়া ও উত্তর চব্বিশ পরগনা থেকে বোমা আনা হয়েছিল। সুশান্ত ও রামকে হেফাজতে নিয়ে তদন্ত চালিয়ে আরও বোমা ও আগ্নেয়াস্ত্র উদ্ধার হওয়ার দাবিও ওই সময় করে পুলিশ। বেশ কিছুদিন জেল খাটার পর সুশান্ত ও রাম এখন জামিনে মুক্ত। তবে সুশান্ত এবং তার স্ত্রী দেবিকা এখন আর সিপিএমে নেই। সিপিএমে মোহভঙ্গ হওয়ায় রবিবার আনুষ্ঠানিকভাবে তারা যোগদান করলেন বিজেপিতে। কেন সিপিএমে মোহভঙ্গ, কি জানিয়েছেন সুশান্ত এবং দেবিকা, শুনুন।
আমি একশো একচল্লিশ নম্বর বুথের প্রার্থী ছিলাম, ইভেন সিপিএমের প্রার্থী হিসেবে জয়েন করেছিলাম ওখানে পঞ্চায়েত ইলেকশন। এটা হচ্ছে JAMALPUR বিধানসভা। দেখুন, প্রথমত যে আমি যে দলটাতে গেছিলাম সেই দলের এত ভালো কাজ করেছিলাম, কাজের পরিপ্রেক্ষিতে আমার মানে সেখান থেকে যে আমার বাড়িতে যে একটা মানে বিশৃঙ্খলা সৃষ্টি করেছিল, দল আমার কিন্তু পাশে দাঁড়ায়নি। তো আজকে বিজেপি এমন একটা দল, সর্বভারতীয় দল, এবং নরেন্দ্র মোদীকে দেখে ভোটটা দেয়, ভোটটা একটা প্রতীক, এমন একটা প্রতীককে দেখে দেয়, যার জন্যে আমি আমার আমার ওয়াইফ আমরা ভেবে রেখেছি, ভেবে নিয়েছি যে এখন যদি কোনো দল করতে হয় তো সেটা হচ্ছে জনতা পার্টি, ভারতীয় জনতা পার্টি। যার জন্যে আমরা মানে এনাদের হাত ধরে সসম্মানে আমরা জনতা পার্টিতে আমরা দুজনেই জয়েন করেছি।
JAMALPUR বিধানসভা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের আন্ডারে একশো উনচল্লিশ নম্বর বুথ থেকে আমি প্রার্থী নির্বাচন হয়েছিলাম সিপিএম থেকে।
কি নাম আপনার?
আমার নাম দেবিকা দেবনাথ। বিজেপি আমাদেরকে হান্ড্রেড পার্সেন্ট মেনে নিচ্ছে। সব থেকে বড় কথা, শাসক দলের বিরুদ্ধে লড়াই করতে গেলে বিকল্প রাস্তা বিজেপি, এর কোনো বিকল্প আর কোনো কিছু নেই। অতএব এর হাত ধরেই আমরা যে উন্নয়নের পিছনে ছুটছি, আমরা যে ভালো কিছু করার চেষ্টা করছি, তার ওটা করতে গেলে একমাত্র রাস্তা বিজেপি। আর লড়াই আমাদের শাসকের বিরুদ্ধে, শাসক দলের বিরুদ্ধে।
হঠাৎ
বলতে শাসক দলের উন্নয়ন তো কিছু নেই। হয়তো দিদি বলছে যে আমি এই করছি ওই করছি, উন্নয়ন বলে আমাদের কাছে মনে হচ্ছে না যে উন্নয়ন বলে কিছু হয়েছে। সব থেকে বড় কথা, আমি সিপিএম ক্যান্ডিডেট হওয়ার পরে তারা আমাকে হয়তো ভয় পেয়েছে বা অন্য রূপে দেখেছে, সেখান থেকে দাঁড়িয়ে আমাদেরকে যেভাবে বম ব্লাস্টিং নিয়ে যেভাবে হ্যারাসমেন্ট করেছে মেন্টালি, আমারই বাড়িতে আমারই বাড়িতে বোম ফেলেছে।
কোথায় বম ব্লাস্টিং? কি হয়েছিল?
অথচ ভোটের আগে যেটা পটকা বোম ছিল সেটা ভোটের রেজাল্টের পরে গিয়ে দাঁড়িয়েছে ওটা অরিজিনাল বোম ছিল। প্লাস আমার বাড়ির থেকে গাড়ি তুলে নিয়ে এসছে, আমার গাড়ির ভিতরে টাকা পয়সা জিনিসপত্র সব ছিল, সেইটা তারা ভিডিও অবশ্য করেছে, সেইটা পরে ফুটেজে দেখাচ্ছে, ওরা মানে মিডিয়া দেখাচ্ছে যে ওর ভিতরে অনেক আর্মস ছিল, আর্মস ছিল, বম ছিল, সবই ছিল। অতএব আর্মস বম যেটাই থাকুক নিশ্চয়ই আমার হাতের ছাপ থাকবে, সবই থাকবে, আমার গাড়িতে সব কিছু থাকবে, তার প্রমাণ তো দেবে। সেই জন্য আমার বাঁচতে গিয়ে আমাকে হাইকোর্টে যেতে হয়েছে। হাইকোর্ট থেকে আমি এনআইএর দাবি করেছি, এনআইএ তদন্ত হোক, যদি আমরা বম ব্লাস্টিং করে থাকি শাস্তি আমরা অবশ্যই দাবি। অতএব এর থেকে এদের সঙ্গে লড়াই করতে গেলে, দুর্নীতির বিরুদ্ধে লড়াই করতে গেলে সিপিএম আমরা করেছি, কিন্তু সিপিএমকে আমরা সেভাবে পাশে পাইনি। আমরা চেয়েছিলাম যে সিপিএম পাশে থাকবে, সিপিএমের যে ক্যান্ডিডেট যারা উচ্চ নেতৃত্ব যারা রয়েছে, আমাদের JAMALPUR-এর নেতৃত্ব আমাদের সাথ দেয়নি। সেক্ষেত্রে দাঁড়িয়ে বিজেপির হাত ধরে আমরা চাইব উন্নয়ন এগিয়ে যাক, এগিয়ে।
সামগ্রিক ঘটনার পরিপ্রেক্ষিতে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস, পাশাপাশি সিপিএম এবং বিজেপির নেতৃত্বের কি বক্তব্য শুনুন।
সিপিএম লোক, সিপিএমের যারা কর্মী তারা বিজেপিতে যোগদান করবে, এটাই স্বাভাবিক। যেই হচ্ছে মানে বাম সেই হচ্ছে রাম। বিভিন্ন নির্বাচনে সেটা প্রমাণ হয়েছে। দুষ্কৃতী, দুর্নীতিগ্রস্ত আর ধান্দাবাজ মানুষগুলো আজকে সিপিএম থেকে বিজেপিতে যোগদান করছে।
চলে গেলে সিপিএমকে একটা বদনাম দিয়ে, কিছু একটা বদনাম দিয়ে যেতে হয়, এটাই স্বাভাবিক নিয়ম। সিপিএম খুব ভালো বলে আজ পর্যন্ত কেউ যারা দল ছেড়েছে সেই দল খুব ভালো বলে সেই দল ছাড়েনি, তাকে খারাপ বদনাম দিতে হয়। ওর বাড়িতে বোমবাস্টিং হয়েছে, আমরা পার্টির প্যাডে, আমি পার্টির এরিয়া কমিটির সেক্রেটারি হিসেবেও আমি অভিযোগ করেছি সুনির্দিষ্ট নাম দিয়ে। কিন্তু বর্তমানে তৃণমূল সরকারের যে প্রশাসন, পুলিশ প্রশাসনের ভূমিকা আমরা সবাই জানি, এবং সেক্ষেত্রে খুব কায়দা করে ওকে আসামি করে। এর বিরুদ্ধেও আমরা পুলিশকে বলেছি, মাইক বাজিয়েছি এবং কোর্ট, উকিল সমস্ত কিছু যোগাযোগ আমরা পার্টির পক্ষ থেকে করেছি, করিনি এমনটা না। সেটা ওর পছন্দ হতে পারে, নাও হতে পারে। উকিলের সঙ্গে কথা বলা, কাটুয়ায় আসামি করা, কাটুয়ায় পার্টির নেতৃত্বের সঙ্গে কথা বলা, ওখানে আমাদের পার্টির লোকের যে উকিল সে উকিল ব্যবস্থা করা, সবই করা হয়েছে, করা হয়নি এমনটা না। কিন্তু গোটা ঘটনা যে পুলিশ পুলিশ নিজের মতো করে চলে, এটাকে হচ্ছে যে ওর বিরুদ্ধে করেছে, এটা পুলিশের অন্যায়, এটা কোনো ব্যাপার নেই। ও বিজেপি করতে চলে গেছে বলে বেশ করেছে, এ কথা আমি বলতে পারি না। পুলিশের ভূমিকা ভালো নেই ওই প্রশ্নে।
হচ্ছে যে পশ্চিমবাংলার যে বর্তমান শাসক দলের যে ভূমিকা, যে ধরনের পরিস্থিতি, তাতে বুথ স্তরে অন্যান্য রাজনৈতিক দল যারা আছে তারা তাদের কর্মীদের নিরাপত্তা দিতে পারছে না। সেই জন্যে বিভিন্ন জায়গায় বিভিন্ন পঞ্চায়েতে যারা প্রার্থী হয়েছিল বিভিন্ন দলে, তারা বিজেপিতে জয়েন করছে, তারা বিজেপি নীতি আদর্শ মেনেই জয়েন করছে। ঠিক স্বাভাবিক এটা হয়তো হয়েছে, অভিযোগ থাকতেই পারে, অভিযোগ প্রমাণিত হলে পরে দেখা যাবে। ভারত সরকারের যে আইন আছে সেই আইন অনুযায়ী তার শাস্তি হবে। কিন্তু পশ্চিমবাংলা সরকার যা করছে, যেভাবে গ্যাজার কেস থেকে শুরু করে যেভাবে বোমের কেস, সাজানো কেস, তাতে কোনটা সত্যি কোনটা মিথ্যে কী করে বুঝবেন? মানুষ বাঁচার জন্য চেষ্টা করছে, এই পরিস্থিতিতে এসছে, জয়েন করেছে, শুনেছি আমি। এই পরিস্থিতি আছে, অসুবিধে কিছু হবে না। মানুষ বিশাল বড় পার্টি, এই তৃণমূল যা পাপ করেছে তার কাছে এটা কিছুই না।
ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়।